নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের 15ই জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে, অর্থাৎ কি কি ফল পেতে চলেছে এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। পাশাপাশি 15ই জুলাই থেকে 15ই আগস্ট সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কি কি হতে চলেছে সেই সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। এবং কুম্ভ রাশির সাপেক্ষে নক্ষত্রভিত্তিক আলোচনা, অর্থাৎ কুম্ভ রাশির যে ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্বভাদ্র নক্ষত্র, এই যে নক্ষত্রগুলির অবস্থান এবং সেই নক্ষত্রভিত্তিক জাতক জাতিকাদের রাশিফল কী কী হতে চলেছে এই এক মাস সময়কালের মধ্যে সেই সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। আলোচনার শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিই যে শনিদেব, অর্থাৎ আপনাদের যে রাশিপতি শনিদেব কিন্তু জুলাই মাস থেকে 15ই নভেম্বর পর্যন্ত 139 দিন ব্যাপী দীর্ঘ সময়কাল ধরে কিন্তু বক্রী অবস্থায় চলে গেছেন। বক্রী অবস্থায় যাওয়া মানেই শনির যে নেগেটিভ প্রভাবটা কুম্ভ রাশির ওপর ডাইরেক্ট পড়ছিল, সেই প্রভাবটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই অনেকটাই কমে যাবে। এবং যেই বক্রী অবস্থা শেষ হবে তখনই কিন্তু শনি কুম্ভ রাশি ছেড়ে 2025 সালের প্রথম পর্যায়ে মেষ রাশিতে কিন্তু প্রবেশ করবে। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে এতদিনে যে শনি নামক আতঙ্কটা চলছিল, সেই আতঙ্কটা কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে প্রায় কমে যেতে চলেছে। তাই এই পর্যায়ে এসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের 15ই জুলাই থেকে 15ই আগস্ট সময়কালের মধ্যে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবে, স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, কোন কোন দিক থেকে আপনাদের ক্ষেত্রে কেমন কেমন ফলাফল বয়ে আনতে চলেছে, সেই সমস্ত কিছুই আজকে আমাদের আলোচনা। তাই 2024-এর 15ই জুলাই থেকে 15ই আগস্ট সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনাদের বা আপনার ক্ষেত্রে কর্মক্ষেত্রে পদোন্নতি কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাবে এবং বেতন বৃদ্ধি বা প্রমোশন দেখতে পাওয়া যাবে। এবং যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন ব্যবসায়ীরা, তাদের ক্ষেত্রে কিন্তু পূর্ববর্তী মাসগুলির তুলনায় আপনার ব্যবসার ক্ষেত্রে গ্রোথ অত্যন্ত পরিমাণে বেশি থাকবে বা বৃদ্ধি পাবে। পরবর্তী astrology অনুযায়ী কুম্ভ রাশির মানুষদের জীবনে 15ই জুলাই থেকে 15ই আগস্ট সময়কালের মধ্যে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনি আপনার বাবার দ্বারা বা বাবার সহযোগিতায় কোনো লাভ পাবেন বা বাবার দিক থেকে আপনি কিন্তু ভীষণ কোনো লাভবান সহযোগিতা পাবেন, যা আপনার আয় এবং উন্নতিতে ভবিষ্যতের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সাহায্য করবে। পরবর্তী astrology অনুযায়ী 15ই জুলাই থেকে 15ই আগস্ট সময়কালের মধ্যে কুম্ভ রাশির বা aquarius রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনি বা আপনার সন্তানরা যারাই হোক না কেন, যদি কোনো চাকরির পরীক্ষা থেকে থাকে আপনাদের, সেখান থেকে কিন্তু আপনাদের সফলতা প্রাপ্তির ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি বা তাদের সন্তানদের ক্ষেত্রে। পরবর্তী astrology অনুযায়ী কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনার কিন্তু ওভার কনফিডেন্স বা আগ্রাসন মনোভাব কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে বৃদ্ধি পাবে এবং দেখতে পাওয়া যাবে। তবে অনেকের ক্ষেত্রেই বলে রাখি, এই বিষয়গুলিকে কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত পরিমাণে কন্ট্রোল রাখতে হবে। তবে এই সময়কালের মধ্যে আপনারা লক্ষ্য করবেন, আপনার মধ্যে কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে ওভার কনফিডেন্স বা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আগ্রাসন মনোভাব দেখতে পাওয়া যাবে, যার কারণে কিন্তু আপনি অতিরিক্ত তাড়াহুড়ো বসে অনেক ক্ষেত্রে কিন্তু যে কোনো ক্ষেত্রে আপনি ভুল করে বসবেন বা সমস্যায় পড়ে যেতে পারেন। তাই আপনার এই আগ্রাসন ভাব বা ওভার কনফিডেন্স মনোভাবটাকে কিছু কেমন ক্ষেত্রে কিন্তু আপনাকে কন্ট্রোল রাখতেই হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী astrology অনুযায়ী 2024-এর 15ই জুলাই থেকে 15ই আগস্ট সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, যাদের দাম্পত্য ক্ষেত্রে খুঁটিনাটি সমস্যা চলছিল এতদিন যাবৎকাল বা এখনও চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময় থাকতে চলেছে। তাই সম্পর্কের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যথেষ্টভাবে কেয়ারিং থাকার ভীষণ ভীষণ চেষ্টা করুন, কেননা আপনাদের দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে কিন্তু শুভ সময় আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী astrology অনুযায়ী 2024-এর 15ই জুলাই থেকে 15ই আগস্ট সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন বা রাজনৈতিক মহলের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো যাবে। এই সময়কালের মধ্যে আপনাদের কোনো বড় ডিল বা কোনো ভালো যোগাযোগ কিংবা কোনো স্বপ্ন পূরণ হবার কিন্তু ভীষণ ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি বা aquarius রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনাদের আর্থিক দিক থেকে বা অর্থগত দিক থেকে কোনো লাভজনক যোগাযোগ আসতে পারে এবং পাশাপাশি আপনার মা কিংবা কোনো মহিলার দ্বারা আপনি বা আপনারা আর্থিকগত দিক থেকে ভীষণ পরিমাণে লাভবান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় aquarius রাশি বা কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, যারা অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন বা আটকে রয়েছেন কোনো জায়গায়, বা যাদের ক্ষেত্রে কোনো কাজ ঠিকঠাকভাবে সাকসেসফুল পাচ্ছেন না বা হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সব কাজের সফলতার যোগ দেখতে পাওয়া যাবে এই আগত এক মাস সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। 22শে জুলাই থেকেই কুম্ভ রাশির রাশিচক্রে কিন্তু গজকেশরীর শুভ যোগ সৃষ্টি হবে, যার কারণে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো ভীষণভাবে শুভ সংকেত থাকবে। কোন দিক থেকে না, এই সময়কালের মধ্যে আপনি বা আপনাদের সন্তানদের এমন কোনো কোর্সে ভর্তি হবার যোগ দেখতে পাওয়া যাবে, যার জন্য ভবিষ্যতে আপনার কেরিয়ারের দিক থেকে কিন্তু যথেষ্ট লাভ আপনি পেতে পারেন। যে কোনো কোর্সে কিন্তু আপনাদের ভর্তির দিক থেকে ভীষণ ভীষণ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার দ্বারা কিন্তু আপনারা ভবিষ্যতে কোনো চাকরি প্রাপ্তি বা যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি বা কোনো ব্যবসার যোগ ভীষণভাবেই দেখতে পাওয়া যাবে। অর্থাৎ এই সময়কালের মধ্যে 14ই আগস্ট বা 15ই আগস্ট সময়কালের মধ্যে আপনি হোক বা আপনার সন্তানরা হোক, যে কোনো না যে কোনো দিক থেকে কোনো কোর্সে ভর্তি হওয়ার কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা aquarius রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হল কুম্ভ রাশির জাতক জাতিকাদের 15ই জুলাই থেকে 15ই আগস্ট সময়কালের মধ্যে আপনি কিন্তু কর্ম সংক্রান্ত বিষয়ে কিংবা ব্যবসার ক্ষেত্রে কিংবা পড়াশোনার ক্ষেত্রে কোথাও বাইরে যাওয়ার প্ল্যান তৈরি করতে পারেন বা কোথাও বাইরে যাওয়ার কিন্তু ভীষণ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে, বা কোনো প্রবাসে যাওয়ার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো আপনি চাকরি ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কোনো বিদেশে যেতে চান কিংবা আমাদের ভারতেরই কোনো অন্য রাজ্যে যেতে চান চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে, কিংবা কেউ bangladesh এ যেতে চান কিংবা ইউরোপ কান্ট্রি, USA, UK কোনো আরব কান্ট্রিতে আপনারা চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে যেতে চাইছিলেন, যেতে পারছিলেন না এতদিনকাল যাবৎ, তাদের দিক থেকে কিন্তু সেই সমস্ত দিক থেকে ভীষণ শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা রয়েছে। কোন দিক থেকে না, এই সময় আপনার হটকারিতার বশে বলে দেওয়া কোনো কথা বা অন্যজনকে হটকারিতার বশে কোনো কথা বলার কারণে আপনার কিন্তু সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। তাই এই বিষয়টার প্রতি কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। যে কোনো কাউকে কথা বলার দিক থেকে একদম হটকারী হয়ে কোনো কথা বলবেন না, উচ্চ মেজাজে কোনো কথা বলবেন না এবং যেই কথাটাই বলুন বুঝে শুনে ধীর স্থির হয়ে ভাবনা চিন্তা করে তবেই কিন্তু কোনো কথা বলবেন। কেন এই সময় আপনার হটকারিতার বশে বলা কোনো কথা কিন্তু আপনার যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে কুম্ভ রাশি বা aquarius রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
এরপর আসা যাক কুম্ভ রাশির সাপেক্ষে নক্ষত্র ভিত্তিক আলোচনায়। কুম্ভ রাশি বর্তমানে চন্দ্র রাশির সাপেক্ষে ডিগ্রিগত অবস্থান অনুযায়ী কুম্ভ রাশি কিন্তু 300 ডিগ্রি থেকে 330তম ডিগ্রির মধ্যে অবস্থান করছে এবং কুম্ভ রাশি যে ধনিষ্ঠা নক্ষত্র দেখতে পাওয়া যাচ্ছে, সেই কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে এতদিন যাবৎকাল আপনারা আপনাদের কোনো স্বপ্ন পূরণের জন্য বা কোনো চাকরি প্রাপ্তির জন্য বা কোনো সফলতার জন্য ভীষণভাবে অধীর আগ্রহে বা ধৈর্যে বা অপেক্ষায় আপনারা কিন্তু বসে রয়েছেন। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনাদের হয়তো কোথাও মনে হচ্ছে যে আপনাদের সেই সমস্ত কাজে নানা রকমভাবে কোনো ব্যাঘাত সৃষ্টি হচ্ছে বা যে কোনো দিক থেকে বাধা চলে আসছে। তাই সেই সমস্ত ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদিকে জানিয়ে রাখি, আপনাদের কিন্তু 15ই জুলাইয়ের পর থেকে যে কোনো চাকরি প্রাপ্তির দিক থেকে বা যে কোনো সফলতার দিক থেকে কিন্তু আপনাদের অত্যন্ত শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের। পাশাপাশি যারা শতভিষা নক্ষত্রের জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রেও বলে রাখি, আপনাদের ফ্যামিলিগত যে কোনো কারণে আপনারা যে সমস্যায় পড়ে গেছিলেন, সেটা হতে পারে ফ্যামিলির যে কোনো মেম্বারের সাথে আপনি যেন কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছিলেন বা যে কোনো ক্ষেত্রে পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক, আপনি কিন্তু তাদের দিক থেকে ভীষণভাবে অপমানিত হচ্ছেন, অপদস্থ হচ্ছেন এবং সংসারের কাছে হোক সমাজের কাছে হোক আপনি যেন কোণঠাসা হয়ে পড়ছিলেন কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা। তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হতে চলেছে আপনি যদি কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের জাতক জাতিকা হন। পরবর্তীতে আসা যাক কুম্ভ রাশির পূর্ব ভাদ্র নক্ষত্রের জাতক জাতিকারা। সে আপনি কুম্ভ রাশির পূর্ব ভাদ্র নক্ষত্রের প্রথম, দ্বিতীয় বা তৃতীয় পদ যেই ক্ষেত্রেই আপনি অবস্থান করুন না কেন, পূর্ব ভাদ্র নক্ষত্রেতে ওভারঅলভাবে কিন্তু যে কোনো দিক থেকে যেন সমস্যাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। একে সংসারের সমস্যা, অন্যদিকে চাকরি বা কেরিয়ারের সমস্যা, অন্যদিকে বিবাহের সমস্যা। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ করে বলতে গেলে কুম্ভ রাশির জাতক জাতিকারাই যেন ধনিষ্ঠা নক্ষত্র হন বা শতভিষা নক্ষত্র হন বা পূর্ব ভাদ্র নক্ষত্র হন, তারা যেন অর্থগত দিক থেকে, বিবাহের দিক থেকে, যে কোনো সম্পর্ক বা প্রেমের দিক থেকে কিংবা অর্থনৈতিক দিক থেকে যেন ওভারঅলভাবে আপনারা একটা বর্তমান পরিস্থিতিতে সমস্যা বা চাপের মধ্যে রয়েছেন। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি, যেহেতু শনিদেব বক্রী অবস্থায় চলে গেছেন, তাই আপনি কুম্ভ রাশির যেই নক্ষত্রে অবস্থান করুন না কেন, ধনিষ্ঠা হোক, শতভিষা হোক বা পূর্ব ভাদ্র নক্ষত্র হোক, আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ যোগটা অলরেডি স্টার্ট হয়ে গেছে বা অলরেডি কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ যোগ চলছে। তাই আপনাদের ক্ষেত্রে আরেকটি অনুরোধ থাকবে, আপনারা এই সময়কালের মধ্যে পারলে প্রতিদিন না পারলেও মাসের একটি করে শনিবার দিন কিন্তু নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন। যেহেতু শনিদেব আপনাদের রাশিপতি, তাই এই প্রক্রিয়াটি আপনারা কিন্তু মেনে চললে কুম্ভ রাশির যে কোনো নক্ষত্রেরই জাতক জাতিকারা হন না কেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি লাভের পথে ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। কেন অলরেডি আপনাদের রাশির সাপেক্ষে চন্দ্রদেব কিন্তু 300 থেকে 330 ডিগ্রিতে অবস্থান করছে। তাই এই সময়কালের মধ্যে আপনাদের যেহেতু শনি বক্রী অবস্থায় চলে গেছেন, তাই এই আগত 139 দিন ব্যাপী সময়কালটা কিন্তু আপনাদের জন্য যে কোনো সফলতা প্রাপ্তির দিক থেকে বা যে কোনো শুভ যোগ আপনারা যেখান থেকে সফলতার জন্য অপেক্ষা রয়েছেন সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের সমস্যার সমাধান হতে চলেছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। তবে কুম্ভ রাশির জাতক জাতিকারা একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, শনিদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে বক্রি অবস্থা চলে গেছে, অর্থাৎ শনি নামক যে ভয়ঙ্কর পরিস্থিতিটা কুম্ভ রাশিতে সৃষ্টি হয়েছিল সেই পরিস্থিতিটা কিন্তু অনেকটাই কমে গেছে এবং ভবিষ্যতে একদম সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। কেননা বক্রি অবস্থা থেকে বেরিয়েই শনিদেব কিন্তু 2025 সালের প্রথম দিক থেকেই মেষ রাশিতে চলে যাবে, অর্থাৎ কুম্ভ রাশির যে শনির অভিশপ্ত সময়টা কাটালেন সেই অভিশপ্ত সময়টা কিন্তু কুম্ভ রাশি থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেতে চলেছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। তিনিই কিন্তু এবার সমস্ত সমস্যা থেকে আমাদের মুক্তি ঘটাবেন এবং কর্মফলদাতা গ্রহ হিসাবে সমস্ত কর্মযোগের প্রাপ্তি ঘটাবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে।